হুম। হুম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আপনাদের সবার দয়া অনেক ভালো আছি। তো অনেক বলবেন হয়তো বা লাইট নেই কেন, অন্ধকার কেন? সো রাত্রের বেলা রাত্রের বেলা আমার মেয়েটা ঘুমিয়ে গেছে। সো যেহেতু মেয়েটা ঘুমিয়ে গেছে, লাইটটা অফ করে দিয়েছি যাতে আমার মেয়ের ঘুমে ডিস্টার্ব না হয়। ওকে। আর সবাই কেমন আছেন, কি করতেছেন, সবাই একটু কাইন্ডলি জানাবেন, ওকে? সবাই কি করতেছেন, রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে কিনা, এসবই আর কি জানাবেন। আর যারা যারা লাইভটা জয়েন করেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর প্লিজ আপনাদের সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট থাকবে, আমার মেয়ের নামের এই চ্যানেলটাকে সবাই একটু সাপোর্ট করেন, সাপোর্ট করে পাশে থাকেন। আপনাদের সাপোর্ট পেলে আমরা হয়তো একটু উৎসাহিত পাবো ভালো কিছু করার, ঠিক আছে? সবাই একটা করে লাইক দিয়ে একটু জানাবেন কে কোথা থেকে বলতেছেন। অনেকে আছেন যারা কিনা লাইভে জয়েন করার পর ঝাঁকানাকা বা থাকে না হাইলাইটিং কোনো কিছু না দেখলে লাইভটা কন্টিনিউ করেন না। সো আপনারা নিজেরাই একটু চিন্তা করে দেখেন, ভালোভাবে পর্দা করে সভ্যভাবে যদি আসলেই কিছু করা যায় তাহলে সেটা মন্দ কিসের, তাই না? সুশীলভাবে যদি ভালো কিছু করা যায় তাহলে ওইটাকে সাপোর্ট করা উচিত। আর আমি আপনাদের কাছে সাপোর্ট চাচ্ছি, প্লিজ আমার চ্যানেলটাকে সাপোর্ট করেন, আমার চ্যানেলটার পাশে থাকেন। কমেন্টসে সবাই একটু জানাবেন কে কোথা থেকে বলতেছেন, ঠিক আছে? কারো যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই সেই প্রশ্নগুলো করতে পারেন, আমি নিঃসংশয়ে সেই প্রশ্নের উত্তরগুলো দিব। সো অবশ্যই বোনের নেতে দেখে সেই প্রশ্নগুলো করবেন, ঠিক আছে?
দুইটার সময়
আমি এরকম অনেক ছোট ছোট ইউজারকে দেখেছি যারা নতুন শুরু করে ইউটিউব, তারপর কন্টিনিউ করে তারা, বাট এমনভাবে কন্টিনিউ করে যেটা সভ্যতার মধ্যে পড়ে না। শুধু টাকা ইনকাম করতে গেলে যে সবসময় সভ্যতাগিরি করতে হবে, বেপরদাগিরিভাবে চলতে হবে, এরকমটা কিন্তু না। আমরা সবাই চাই কিছু না কিছু ভালো করতে, আমরা সবাই চাই একটু উন্নত করতে, নিজের পায়ে দাঁড়াতে, নিজেদের জন্য নিজেরা কিছু করতে। তার মানে তো এই না না যে আমরা নিজেদেরকে বেপর্দা করে আমরা মানে গুনার ভাগিদার হব, ঠিক আছে? তো আসলেই যারা যারা এটা বোঝেন তারা অবশ্যই সাপোর্ট করবেন, আমি জানি। আর যারা বোঝেন না তাদেরকে তো কিছু বলার নেই, তাই না? তো প্লিজ কমেন্টস করে জানান কে কোথা থেকে বলতেছেন, কার কি নাম। প্রায় অনেকদিন ধরেই এইসব ভিডিও মানে ভিডিও করতে বা একটা চ্যানেল খুলতে আগ্রহী ছিলাম, বাট আমার হাজব্যান্ড এগুলো পছন্দ করেন না। আর পছন্দ করবেনই বা কেন, কারণ ও আমার সব প্রয়োজনীয়তা মেটাচ্ছে, আমার যখন যেটা প্রয়োজন হচ্ছে ও সব দিক দিয়ে খেয়াল রাখতেছে। তাহলে ও চায় না যে আমি এক্সট্রা ইনকামের কোনো সোর্স মানে অ্যাপ্লাই করি বা ইনকাম করার জন্য অ্যাকচুয়ালি কোনো কিছু করি, এরকমটা ও চায় না। তার জন্যই আসলে এতদিন আমাকে ইউটিউব বা কোনো প্ল্যাটফর্মে কাজ করতেও পারমিশন দেয়নি। আর এখন যেহেতু পারমিশন দিছে, যে কারণে পারমিশন, বাট ফেস শো করা যাবে না। তো আমার হাজব্যান্ড যেহেতু আমাকে এত বড় একটা পারমিশন দিল, সেইখানে ওর একটা রিকোয়েস্ট আমি রাখবো না বলেন? আমার হাজব্যান্ড আমার সব দিক দিয়ে আমার সব কিছুর বহন করতেছে, আমাকে বহন করতেছে, আমার সব দিক দিয়েও খেয়াল রাখতেছে, আমার টেক কেয়ার করতেছে, প্রপারলি রেসপেক্টফুলি আমাকে ভালোবাসতেছে। সো তার কথা যদি না শুনি তাহলে কার কথা শুনবো, তাই না?
সো এইটা মনে না করে যে ও ফেস শো করতেছে না, এইভাবে লাইভ জয়েন করব না বা সাপোর্ট করব না, এরকমটা মনে না করে প্লিজ আপনারা একটু সাপোর্ট করেন। আপনাদের কাছে আমার এটা একটা বোন হিসাবে আপনাদের কাছে রিকোয়েস্ট। সাপোর্ট করলে তো আর কারো কোনো ক্ষতি হচ্ছে না, বাট আপনাদের সাপোর্টের কারণে বরং আমার একটু উপকার হচ্ছে। আপনারা যদি সাপোর্ট করেন আপনাদের কোনো ক্ষতি হবে না, আলহাম মানে আল্লাহর রহমতে। বাট আপনাদের সাপোর্টের কারণে কিন্তু আমার উপকার হচ্ছে। সো আপনারা কেন একটু সাপোর্ট করবেন না বলেন? সাপোর্ট করা তো কোনো দোষের কিছু না। সাপোর্ট মানে কি বলেন তো? একটা লাইক করা, সাবস্ক্রাইব করে পাশে থাকা, ভিডিওগুলো দেখা, শেয়ার করা, কমেন্টস করা, নিজেদের মন্তব্যগুলা প্রকাশ করা, এটাই তো। আপনাদেরই অনেক মূল্যবান সময় থেকে না হয় আপনাদের এই বোনটার জন্য অল্প একটু সময় দিলেন তাকে সাপোর্ট করার জন্য, তার স্বপ্নটা পূরণ করার জন্য। তাতে তো নিশ্চয়ই আপনাদের কোনো ক্ষতি হয়ে যাবে না। প্লিজ লাইক, কমেন্টস, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা যদি সাপোর্ট করেন, আমাকে একটুখানি আশার মুখ দেখান, তাহলে অবশ্যই অবশ্যই আমার যত কষ্টই হোক না কেন আমি ভালো ভালো কন্টেন্ট বা যতটা সুন্দর বা সুশীলভাবে পারা যায়, যতটা সুন্দরভাবে প্রেজেন্ট করা যায়, আমি ততটা সুন্দরভাবে প্রেজেন্ট করার চেষ্টা করব। কথা দিলাম ইনশাল্লাহ।
আসলে কিছু বলার নেই, কারোর কোনো প্রশ্ন নেই হয়তো বা তার জন্য কোনো প্রশ্ন কেউ করতেছেন না। যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই প্রশ্ন করতে পারেন। I think কারো কোনো প্রশ্ন নেই, তাই না? আসলে খুব বেশি সময় লাইভে থাকবো না, লাইভটা এন্ড করে দিতে হবে। আচ্ছা, এখন আসলে লাইভ থেকে যেতে হবে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর যদি পারেন ছোট বোনটার চ্যানেলটাকে সাপোর্ট করে পাশে থাকবেন। ওকে, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।